বাবারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে সুন্দরভাবে বয়ান করেছেন। আল্লাহ বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ব্যবসাকে হালাল করে দিয়েছি এবং সুদকে হারাম করে দিয়েছি। এবার জবান খুলে বলুন, ব্যবসাকে হালাল করলেন কে? আরো জোরে বলুন। সুদকে হারাম করেছেন কে? আল্লাহ। আল্লাহ নিজে বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবসাকে হালাল করে দিয়েছি এবং সুদকে হারাম করে দিয়েছি। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কোরআনুল কারীমের মধ্যে বয়ান করেছেন, সুদকে হারাম করেছেন। সুদের আলোচনা শুনলে কারো গায়ের মধ্যে যদি লেগে যায়, কষ্ট লাগে, আল্লাহ আল্লাহকে প্রশ্ন করেন, আল্লাহ কিসের জন্য সুদের বয়ান করলেন, সুদকে হারাম করলেন? আল্লাহ নিজে সুদকে হারাম করেছে। এই সুদের সাথে যারা সম্পৃক্ত আছেন, আপনাদেরকে অনুরোধ করে বলবো, এখনো সময় আছে, সুদকে ছেড়ে দিয়ে তওবা করে আল্লাহর রাস্তায় ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথে চলে আসুন। আল্লাহর দরবারে যদি তওবা করতে পারেন, নিশ্চয়ই আল্লাহ রহমান এবং রহিম আপনি আমার তওবাকে কবুল করে নিয়ে জিন্দিগানের গুনাহগুলি মাফ করে আল্লাহ জান্নাত দিতে পারে কি পারে না? আরো জোরে বলুন, পারে কি পারে না? এই সুদের কত ভয়াবহ গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে একাধিক জায়গায় বয়ান করেছেন। আল্লাহ কি বলেন শুনেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। আল্লাহ কোনো বেঈমানদেরকে ডাক দেন নাই, কোন মুনাফিক মুশরিকরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দেয় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। জবান খুলে বলুন, ভয় করব কাকে? আরো জোরে বলুন কাকে? কে বলেছেন? আল্লাহ। আল্লাহ বলেন, ইয়া আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ আল্লাহকে ভয় করো। জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম ইমানদারকে ডাক দিয়ে বলতেছেন, আমি আল্লাহকে ভয় করো। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, তোমরা সুদকে বর্জন করো, সুদকে বাদ দাও, সুদকে পরিত্যাগ করো। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আমরা আল্লাহর হুকুম মানতে চাই কি চাই না? আরো জোরে বলুন, চাই কি চাই না? সুদকে বাদ দেওয়ার জন্য কে বলেছেন? আল্লাহ বলেন, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, তোমরা সুদকে বর্জন করো, সুদকে বাদ দাও, সুদ খাওয়া ছেড়ে দাও। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা প্রকৃত মুমিন হও। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। চিন্তা করছেন, আল্লাহ সমস্ত ইমানদারকে ডাক দিলেন, ইমানদাররা সর্বপ্রথম আমি আল্লাহকে ভয় করো, ভয় করো, এরপরে সুদের লেনদেন তোমরা ছেড়ে দাও, যদি তোমরা প্রকৃত মুমিন হও। আল্লাহু আকবার বলবেন না? যদি প্রকৃত মুমিন হও, প্রকৃত মুমিন কোনোদিন সুদ খাইতে পারে না, সুদ দিতে পারে না, সুদের সাক্ষী থাকতে পারে না। কথা বলুন ঠিক কি না? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা প্রকৃত মুমিন হও কোনোদিন সুদ খাইতে পারো না, কোনোদিন তোমরা সুদ দিতে পারো না, সুদের সাক্ষীও থাকতে পারো না। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি।